উচিত তো ছিল এটা যে সরকারের এই হত্যাকাণ্ডের দায়ভার গ্রহণ করে পদত্যাগ করা উচিত। কেন পদত্যাগ করবে? কারণ আমি আমি হিন্দুদেরকে আমি হিন্দুদেরকে প্রমোট করি, আমি হিন্দুত্বকে প্রমোট করি, অথচ আমি হিন্দুদের প্রোটেকশন দিতে পারলাম না। আমার এত বিশাল গোয়েন্দা বাহিনী, আমার এত বিশাল আর্মি, আমার এত বিশাল বিএসএফ আছে, কিন্তু আমি এটার হচ্ছে প্রপার প্রোটেকশন দিতে পারলাম না। সেই হিসেবে বিজেপির পদত্যাগ করা উচিত। কিন্তু বিজেপির এমন একজনেরও মুখে থেকে, একজনও নেতাকর্মীর মুখ থেকে এরকম কোনো কথা শোনা যায়নি যে আমি পদত্যাগ করবো কারণ আমার সরকার ব্যর্থ হয়েছে বা এই কাজটা আসলে আমার উচিত ছিল। বরং তারা উল্টো আরো এটাকে ট্রাম্প কার্ড হিসেবে ব্যবহার করতেছে এবং ব্যবহার করে দেখাচ্ছে যে আমাদের এখন পাকিস্তানের যেহেতু যুদ্ধ করতে হবে, যেহেতু পাকিস্তান আমাদের সাথে এই জিনিসটা পাঠিয়ে দিয়েছে। যদি তর্কের খাতিরে যদি মেনেও নেওয়া হয় যে হ্যাঁ পাকিস্তানে পাঠাইছে এবং পেহেলগামের যে জায়গাটা আক্রমণ হয়েছে সেখান থেকে প্রায় দশ থেকে পনেরো কিলোমিটার দূরে বর্ডার, তাহলে দশ থেকে পনেরো কিলোমিটার দূরের যে বর্ডার, সেই বর্ডার পাড়ি দিয়ে দশ কিলোমিটার পার হয়ে এসে এইরকম একটা হত্যাকাণ্ড করে আবার দশ কিলোমিটার তারা যাওয়ার পরে বর্ডার পার হয়ে চলে যাবে, আর এইটুকু জায়গার পুরো এই দশ থেকে পনেরো বিশ কিলোমিটারের মধ্যে ভারতের একজনও সেনাবাহিনীর সদস্য নাই, একটাও বিএসএফ নাই, একটাও পুলিশ নাই, এটা অসম্ভবের উপরে অসম্ভব। একটাই কারণ হতে পারে, এটার একটাই কারণ হতে পারে, সেইখানে যারা দায়িত্বে ছিল তারা ইচ্ছা করে এই কাজটা করতে দিয়েছে, অথবা তারা এই ধরনের কাজ হবে জেনে সেখান থেকে সরে চলে আসছে, যাতে এই কাজটা যেন নির্বিঘ্ন হয়, যাতে সরকার যে একটা এজেন্ডা নিয়ে আগাচ্ছে সেই এজেন্ডা যেন পরিপূর্ণভাবে বাস্তবায়ন করতে পারে। আরেকটা ব্যাপার, এই ঘটনাটা কেন ঘটলো, এই ঘটনাটা এই সময় কেন ঘটলো? কারণ এইরকম ঘটনা, এইরকম সিকোয়েন্সের ঘটনা এর আগেও ঘটছে। এর আগে এরকম দুই হাজার বা দুই হাজার এক সালে যখন আমেরিকার প্রেসিডেন্ট যখন ভারতে গিয়েছিল তখন এরকম একটা হামলা হয়েছে, তখনও আঠারো জন না বিশ জন মারা গিয়েছে। তারপরে হচ্ছে এরপর আবার একটা এরকম ঘটনাও ঘটছে, একই রকম ঘটনা আরো একটা ঘটছিল। হ্যাঁ, সুতরাং এবারও যেটা হলো সেটা হচ্ছে আমেরিকার পররাষ্ট্রমন্ত্রী সম্ভবত আসছিলেন ভারতে, এবং সেই ভারত সে ভারতে থাকা অবস্থায় ঘটনাটা ঘটছে। এর মানে হচ্ছে এইগুলো সবগুলোই পরিকল্পিত এবং এটা কোনো মুসলমান বা মুসলমান গোষ্ঠী দ্বারা কখনোই সংগঠিত নয়, বরং এটা ভারত সরকারের অথবা বিজেপির অথবা বিজেপির মূল সংগঠন যেটা আরএসএস এর দ্বারা অনুপ্রাণিত এবং তাদের দ্বারা এই কাজটা হচ্ছে। এখন কথা হচ্ছে তারা এটা কেন করলো? তারা এটা কেন করলো? তার একটা অন্যতম কারণ হচ্ছে ওয়াকফ বিল। ওয়াকফ বিল যেটার মাধ্যমে হচ্ছে মুসলমানদের সম্পদ বা ওয়াকফের সম্পদগুলোকে ভারত সরকার হাতায় নিতে পারে, বিশেষ করে বিজেপি হাতে নিতে পারে, হিন্দুরা যেন সেটা নিজেরা ভোগ দখল করতে পারে, নিয়ে নিতে পারে। এই যে বিলটা করা হয়েছে, এই বিলের দিকে সবার কনসেন্ট্রেশন ছিল, সেইখান থেকে কনসেন্ট্রেশনটা ডাইভার্ট করে এত সুন্দর একটা মানে একদম মাস্টার প্ল্যান করে এই কাজটা করছে, যাতে আপনি যেমন ওয়াইসির মতো মানুষজন, ওয়াইসি নাকি হ্যাঁ ওয়াইসি সম্ভবত নাম ওনার, হচ্ছে ভারতের একজন মন্ত্রী, সে পর্যন্ত পার্লামেন্ট মেম্বার, সে পর্যন্ত কনফিউজড। সে তার বক্তব্য শুনে আমি অবাক হয়ে গেলাম। সে বলতেছে যে এই কাজ এটা পাকিস্তানের কাজ এবং পাকিস্তানের এর জন্য পাকিস্তানকে অবশ্যই মূল্য চুকাইতে হবে, অথচ এটা পাকিস্তানের কাজ, এটা যে পাকিস্তান করছে এরকম ভারত সরকার এখনো পর্যন্ত বা ভারত সরকারের কোনো গোয়েন্দা রিপোর্ট এখনো পর্যন্ত পেশ হয় নাই, কেউ পেশ করে নাই, কোনো তদন্ত করে একটা যে রিপোর্ট পেশ করতে হবে এরকম কোনো রিপোর্ট আসে নাই, অথচ এটা পাকিস্তানের নামে চালাই দেওয়া হলো। তো এটা আমি মনে করি এই জায়গাটাতে আরেকটা জিনিস দেখলাম, সেটা হচ্ছে পাকিস্তানের প্রশ্নে, বাংলাদেশের প্রশ্নে ভারতের সকল রাজনৈতিক দল এক প্ল্যাটফর্মে আসে সব সময়। আমি এর আগেও দেখছি, এখনো দেখলাম, ভবিষ্যতেও দেখব। কথাটা আবার বলতেছি, খুব ভালোভাবে মনে রাখবেন, পাকিস্তানের প্রশ্নে এবং বাংলাদেশের প্রশ্নে ভারতের সকল রাজনৈতিক দল এক প্ল্যাটফর্মে আসে। যদি যেমন ধরেন উদাহরণ বলি, শেখ হাসিনা যখন পালাইলো, শেখ হাসিনাকে ভারত জায়গা দিবে নাকি দিবে না এ ব্যাপারে একটা বৈঠক হয়, সব রাজনৈতিক দল সেখানে আসছিল, সবাই একমত শেখ হাসিনাকে আমরা জায়গা দিব, শেষ। পাকিস্তানের ক্ষেত্রে সব রাজনৈতিক দল এক জায়গায় হয়েছে, পাকিস্তান এই কাজটা করছে, এই হামলাটা করছে, পাকিস্তানের বিরুদ্ধে কি আমরা সর্বাত্মক যুদ্ধের ঘোষণা দিব বা পাকিস্তানের সাথে কি আমরা ধীরে ধীরে যুদ্ধের দিকে আগাবো? সব রাজনৈতিক দল একমত যে হ্যাঁ, এটা পাকিস্তানের বিরুদ্ধে আমরা এরকম করব। কিন্তু কোনো একটা রাজনৈতিক দল কিন্তু এই কথা একবারও বলে নাই এটা যে পাকিস্তানি করছে এটাকে আমরা আগে শিওর হতে পারলাম কিনা, নাকি এটা কোনো প্রোপাগান্ডা চলতেছে। আমি অবাক হয়ে গেলাম, যেই দলটাকে আমি খুব ভালো মনে করতাম সেটা হচ্ছে কংগ্রেসকে আমি ভারতের জন্য খুব ভালো একটা রাজনৈতিক দল মনে করতাম, এবং রাহুল গান্ধীকে আমি অনেক দিন থেকে ফলো করি ফেসবুকে এবং ইউটিউবে, আমি অনেক দিন থেকে তাকে ফলো করি এবং তার এই ভিডিওগুলো, তার বিভিন্ন ভিডিও, তার স্পিচ, তার বিভিন্ন চিন্তা চেতনা যা তিনি লেখেন, এই জিনিসগুলো আমি বারবার দেখিয়ে করি। ওনার চিন্তা চেতনা, ওনার চিন্তার ধরনটা আমার খুব ভালো লাগে। কিন্তু কেন জানি দেখলাম ভারতের, কেন জানি এখন এই প্রশ্নে এই প্রশ্নে বিজেপির এই যে টোপ, এই টোপটা সে কংগ্রেস নিজেও গিলল। শুধু তাই না, মুসলমান ভারতের যেগুলো মুসলিম রাজনৈতিক দল আছে এবং মুসলিম যে সকল মন্ত্রী এমপি বা আছে, তারাও দেখলাম এই টোপটা গিলে নিল। মানে পাকিস্তানের প্রশ্নে, বাংলাদেশের প্রশ্নে তারা সবসময় এক। দুঃখের ব্যাপার হচ্ছে পাকিস্তানের পাকিস্তানের একটা ব্যাপার দেখলাম যে হচ্ছে পাকিস্তান ভারতের ব্যাপারে, ভারতের প্রশ্নে পাকিস্তানের সকল রাজনৈতিক দল কিন্তু এক নয়। দু একটা রাজনৈতিক দল অন্যরকম কথা বললো, বাকি সবাই এক, দু একটা বাদ। বাংলাদেশের তো স্ট্যান্ড অন্যরকম। বাংলাদেশ স্ট্যান্ড হচ্ছে এরকম, ভারতে যতদিন আওয়ামী লীগ ছিল ততদিন হচ্ছে আওয়ামী লীগের বিরুদ্ধে বিরোধিতাচরণ বিরুদ্ধাচরণ করার জন্য ভারতের বিরুদ্ধে কথা বলছে। এখন আওয়ামী লীগ নাই, এখন বিএনপি দেখতেছি অনেকটা ভারতের কাছাকাছি ঘাসে ঘেঁষার চেষ্টা করতেছে বা ভারত বিরোধী কথা এখন আর বলতেছে না যতটা সেই সময় বলতেছিল। যেমন রুহুল রুহুল কবির রিজভী সাহেব যেরকম নিজের ওয়াইফে বা নিজের বাড়ির থেকে ভারতীয় শাড়ি নিয়ে এসে পরে দিল, কিন্তু তারাই আবার দেখতেছি যে ভারতীয় বিভিন্ন যারা ভারতীয় এজেন্ট হিসেবে কাজ করে বা তারা যাদের সাথে ওঠা বসা বেশি, তাদের সাথে এখন ওঠা বসা বেশি করতে দেখা যাচ্ছে। শুধু তাই না, অবাক হয়ে গেছি যে জামাতকে আমরা মনে করতাম সবচেয়ে বেশি ভারতের কাছা, ভারত থেকে ভারত বিরোধী বা ভারতের বিরুদ্ধে কথা বলে শুধু একাত্তর, এখন না, একাত্তরের সময়ও ভারত ভারতের বিরুদ্ধে স্ট্যান্ড নেওয়ার কারণে জামাতের একদিক থেকে প্রশংসার দাবিদার ছিল জামাত। কিন্তু সেই জামাতকেও দেখলাম এই যে কালবেলার যে প্রধান তাকে নিয়ে দহরম মহরম একটা ইয়ে করে সে একই বৈঠকে বা একই টেবিলে বসছে। এটার ব্যাপারে যদিও শফিকুল ইসলাম সাহেব একটা কথা বলছেন, সেটা আলাদা, সেটা অন্য কথা। কিন্তু আজকের মূল কথা যেটা বলতেছিলাম সেটা হচ্ছে ভারত পাকিস্তান যুদ্ধ লাগার সম্ভাবনা আছে কিনা। ভারত পাকিস্তান যুদ্ধ যদি লেগে যায় তাহলে সম্ভাবনা যেটা আছে সেটা হচ্ছে যদি যুদ্ধ হয়ে যায়, একবার শুরু হয়ে যায়, তাহলে আমার কাছে মনে হয় ব্যক্তিগতভাবে ভারত ভেঙে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি।